এত সুন্দর হয়েছে করলাটা। এই প্রথম আমার বাগানে এই সবজিটা করছি। এদিকে আরো কয়েকটা আছে।
আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার একটা গার্ডেনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই প্রথম আমার বাগানে এই সবজিটা করছি, আমেরিকা সখের বাগানে। তো সবজিটা আপনারা অনেকেই চিনেন, আবার আমেরিকাতে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সবজিটা কি সেটা জানতে ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমাদের দুই পাশে যে সিঁড়ি, সিঁড়ির ভিতরে আমি হলো গাঁদা ফুল গাছ লাগাইছিলাম। তো এই দেখেন এখানে একটা ফুল অলরেডি ফুটছে। আর এদিকে মরিচ গাছ আছে আমাদের, মরিচ গাছের মধ্যে মরিচ ধরতেছে মাশাআল্লাহ। এদিক থেকে চারটা বাকেট আছে, টব আছে। এগুলো হলো যে কালো কালো এক রকমের মরিচ, এই যে মরিচগুলো ধরতেছে, এই দেখেন মরিচগুলো। আর এখানে আরেকটা সাদা মরিচ, এগুলো যে কি মরিচ হবে আমি জানি না। আর এখানে হলো আমার এই যে নাগা মরিচ বা কামরাঙ্গা মরিচ যেটাই বলা হয় কেন, এগুলো মাত্র ধরতেছে আর কি। আমি তো গাছগুলো লাগাইছি অনেকদিন হয়েছে, বাট মাত্র ধরতেছে। আর এইদিকে হলো আরেকটা মরিচ, যেটা হলো সাদা মরিচ। তো এই মরিচটাও অনেকগুলো মরিচ আসছে মাশাআল্লাহ। এখন আস্তে আস্তে বড় হলে নিয়ে নিয়ে খাওয়া যাবে আর কি। তো এখন দেখুন আমার নতুন সবজিটা, দুই দিন আগে আমরা এখানে এই যে দড়ি টানা দিছি, কারণ গাছগুলা বারান্দার মধ্যে আর ভালো করে হইতেছে না। তো করলা, উস্তা এই ধরনের সবজিগুলো কিন্তু রোদের মধ্যে হইতে হয়, না হলে ফলন ভালো হয় না। এখানে আমি সিঁড়ির পাশে একটা বাকেট দড়ি দিয়ে দাঁড় করে দিছি, উস্তা ধরছে। এই যে দেখেন, এই যে একটা, তারপরে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, ওই যে ওখানে আছে, এদিকে আরো কয়েকটা আছে। মাশাআল্লাহ অনেকগুলাই ধরছে। তো আমাদের পাশের ব্লকের একটা আন্টি আমাকে হলো এই উস্তার বিচিগুলো দিছিল, আম্মা গাছটা লাগাইছে। আর আমাদের গার্ডেনে এইবারই প্রথমবার এই উস্তা গাছ লাগাইলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে উস্তার ফলন। আপনাদের বাগানে বা বিদেশের বাড়িতে কাদের কে কে এই উস্তা লাগাইছেন বাগানে অবশ্যই আমাকে বলে যাবেন। আমি এই বছর প্রথম রাখলাম, এগুলো আমি রেখে দেবো বিচি করার জন্য। আর আজকে কিছু পারবো আর কি। প্রথমে বাইরের দিক থেকে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর হইলো বিচি করতে রাখবো, বড়গুলো একটু রাখবো আর কি বিচি করতে। বড়গুলো রাখলে ভালো ফলন হয়, সবসময় বিচি ভালো জিনিস দেখে রাখতে হয় আর কি। সো এখানে একটা রেখে দিব, এখানে একটা রেখে দিব, আর এটাও রেখে দিব, এই তিনটা রেখে দিব বিচি করার জন্য। আপাতত চারটা পারছি, আর আজকে গাছ থেকে আরো হলো করলা পারবো। তো সবকিছু মিলে আমাদের এক সাজা রান্না হয়ে যাবে আর কি। এই যে করলাটা পেরে ফেলতেছে, আমি পারবো পারবো সময় করতে পারতেছি না, করলা অলরেডি ফেটে গেছে। আমেরিকার বাগানের প্রথম করলা, বিসমিল্লাহির রহমানির রহিম। কি সুন্দর হয়েছে না, এত সুন্দর হয়েছে করলাটা, ওয়াও। এই যে দেখেন আমাদের গাছে করলা, ইতিমধ্যে একটা করলা আমাদের গাছ থেকে পাকছে, কিন্তু সেই করলাটা খুবই কম সিড হয়েছে, মাত্র চারটা না পাঁচটা সিড হয়েছে, তেমন সিড হয় নাই, কেন যে হয় নাই সেটা বলতে পারবো না। এখন এইগুলা কেটে ফেলবো। আর আমি বড় দেখে একটা করলা রাখবো আর কি বিচির জন্য। সো এই করলাটা রেখে দিব বিচি করার জন্য। আর এটা পাতি হয়ে গেছে, এটা পেরে ফেলবো।
এই দেখেন এখানে আরেকটা করলা আছে, যেটা ওই পাশে যাইয়া পলাইছিল, এটা পেরে ফেলবো। অনেকে হয়তো জানে, অনেকে হয়তো জানে না, এই করলা পাতা কিন্তু খাওয়া যায়। করলা পাতা মানে বড়া বানায়, ওই যে ডাল দিয়ে বড়া বানায় খাওয়া যায়। তারপরে হলো ডাল দিয়ে অনেকে রান্না করে, আমরা দুদিন রান্না করে খাইছি, অনেক মজা। আর করলা পাতাটা কিন্তু শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই যে দেখেন এক ছাকনি করলা পাতা বাইরে আনছি। এই হলো আমাদের করলার উস্তা, একবেলা রান্না হয়ে গেছে। এখন যাচ্ছি বেকিয়াটের দিকে। এই যে আমাদের বাগান থেকে আজকে হলো এগুলো সংগ্রহ, কারণ এবছর লেট বাগানের কারণে ওই রকম ফল ফলাদি ধরে নেয়। আর আমি কিছু গাছ কিনে লাগাইছি, সেগুলো থেকে আসলে হয় নাই তেমন কিছু।
আসসালামু আলাইকুম।
কই গেছিল আরিক?
পার্কে।
পার্ক থেকে আসে পড়ছো?
হ্যাঁ।
তা আরিক হলো আজকে বরবটি কাটবে। কোথায় বরবটি কাটো তো? বিসমিল্লাহ বলো, এই দুইটা কাটো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই তো আরিক বরবটি পারছে না। দুইটা এবার হাতে নিয়ে এমনি দেখাও। এই যে আরিক আমাদের বরবটি পেরে ফেলছে। তো এই তো ছিল আজকে ভিডিও। ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আমেরিকার সখের বাগান।